সালাম আলাইকুম। একটা জিনিস দেখাবো। এই জিনিসটা হচ্ছে, মানে, আমরা অনেকে এই ছবিগুলো দেখলে ভাবি যে সেই দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ যখন ঘটলো, তখনকার পারমাণবিক বোমার বিস্ফোরণের পর এরকম একটা চিত্র উঠত। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে প্রায় 100 বছর না হলেও এর কাছাকাছি, তাই না? তো এরপরে আমরা আজকে ভয়ঙ্কর এক দৃশ্যপট দেখলাম, যেটা হচ্ছে পরমাণু বোমা না, তবে এটার যে অ্যাক্টিভিটিস বা ইরান এটার, সরি, ইরান না, চীন এটার যে ভেরিয়েশন তৈরি করেছে, যে কোনো সময় এই হাইড্রোজেন বোমাকে আবার পরমাণুতে কিন্তু কনভার্টেড করার মতন পলিসি, ইভেন টেকনোলজি, মেকানিজম চীন তৈরি করে ফেলেছে। আর এটা দিয়া বিশ্বরে, বিশেষ করে আমেরিকার একটা বার্তা দেওয়া হয়েছে যে দেখো আমরা কি জিনিস বানাইছি। জিনিসটা হালাল, কিন্তু ইফেক্টটা হারামের চেয়েও বেশি, বুঝাইতে পারি নাই, আসেন। তাইওয়ান এবং যুক্তরাষ্ট্রকে ঘিরে একটা উত্তেজনা চলছে, কারণ যুক্তরাষ্ট্র তাইওয়ানকে আপনার আলাদাভাবে একটা রাষ্ট্র গঠন করার জন্য কিন্তু যথেষ্ট, কি বলা হয় যে ইন্ধন যোগাচ্ছে। আর ঠিক এর মাঝখানেই আজকে চীন হাইড্রোজেন ভিত্তিক ক্লিন এনার্জি নামক একটা বোমার পরীক্ষা চালিয়েছে। এটি মূলত ম্যাগনেসিয়াম হাইড্রাইড দ্বারা তৈরি একটি পদার্থ বা, কি বলা যায়, বোমা। এই পরীক্ষা পরিচালনা করেছে চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি এবং এর পেছনে কাজ করেছে চীনের রাষ্ট্রীয় সংস্থা আপনার চায়না স্টেট শিপবোর্ডিং কর্পোরেশনের 705 নম্বর গবেষণা ইনস্টিটিউট। এটি পারমাণবিক বোমা নয়, তবে এটি অত্যন্ত উচ্চ তাপমাত্রার আগুনের গোলা তৈরি করতে পারে, যা 2 সেকেন্ডেই সবকিছু ধ্বংস করে দেয়। ফলে খোলা জায়গায় দাঁড়িয়ে থাকা সেনাদের দমন, রাস্তাঘাট বা সেতু, কালভার্ট, ব্রিজ ধ্বংস কিংবা একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সার্জিক্যাল হামলার জন্য এটি কার্যকর হতে পারে। বোমাটি একবার বিস্ফোরিত হলে এটি নিজেই একটি চক্রাকারে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে আগুন বাড়াতে থাকে, যার ফলে বিস্ফোরণের মাত্রা এবং প্রভাব একাধিক ধাপে বাড়তেই থাকে। চীনের গবেষকরা বলছেন, এই বোমার তীব্রতা এতটাই বেশি যা অ্যালুমিনিয়ামের মতন যে ধাতব পদার্থগুলো আছে, এগুলোকেও গলিয়ে পানির আকারে মানে কনভার্ট করতে পারে। এখন এই পরিস্থিতিতে চীন পরমাণু অস্ত্র ছাড়াও কৌশলগত আঘাত হানার সক্ষমতা দেখিয়ে অবাক করে দিয়েছে বিশ্বকে, যেন আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলো যারা তাইওয়ানের প্রতি ইন্ধন যোগাচ্ছে তাদেরকে একটা মেসেজ ক্রিয়েট করা।
গবেষকরা বলছেন, চীন এই বোমাকে ক্লিন এনার্জি অস্ত্র হিসাবে তুলে ধরলেও এর মূল লক্ষ্য হচ্ছে শত্রুঘাঁটি ধ্বংস করা, কৌশলগত এলাকা দখল রোধ এবং প্রয়োজন হলে নির্দিষ্ট এলাকায় আগুনের আক্রমণও চালানো। সাম্প্রতিক বছরগুলোতে চীন ক্লিন এনার্জি ব্যবহার করে সামরিকভাবে আধুনিকায়ন করেছে নিজেদের সমরাস্ত্র ভান্ডারকে। এবার হাইড্রোজেন ভিত্তিক এই বিস্ফোরক তৈরি করে চীন দেখালো আধুনিক যুদ্ধেও পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করা সম্ভব। মানে পরমাণু বোমা তো একদম সবকিছু মানে মাটির লেভেলে মিশায়, বাট এটার ইফেক্টটা ডিফারেন্ট লেভেলে, কিন্তু সারা বিশ্বের কাছে, যেমন ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিনের কাছে এই জিনিসটা নাই, থাকলে কিন্তু পুতিন কবেই ব্যবহার করে ফেলতো। কিন্তু পরমাণু মারলে সারা বিশ্বের কাছে আপনার জবাবদিহিতা থাকতে হবে, ক্লিন এনার্জি হিসেবে এটার সার্টিফিকেট হবে না, কিন্তু চীনারা এটা তৈরি করে ফেলছে। চীনের সেনাবাহিনীর জন্য ম্যাগনেসিয়াম হাইড্রেটের বাণিজ্যিক উৎপাদনও শুরু হয়েছে, যা আগে কেবল ল্যাবেই তৈরি হতো। এই বছর আপনার এখন 150 টন পর্যন্ত আপনার এই পদার্থটাকে উৎপাদন করার দাবি করেছে চীন। এ মাসেই চীন তাইওয়ান উপকূলে বড় পরিসরের যুদ্ধের মহড়া এবং লাইভ ফায়ার ড্রিল চালিয়েছে। যুক্তরাষ্ট্র এটিকে ভয় দেখানো কৌশল হিসেবে অভিহিত করেছে। তারা বলছে তারা তাইওয়ানের পাশে থাকবে। এর মাঝখানে চীন স্পষ্ট বার্তা দিল, শুধু পরমাণু বোমা নয়, যুদ্ধের আরও উন্নত বিকল্প কৌশলেও আগামী দিনের জন্য বা তৃতীয় বিশ্বযুদ্ধ হলেও প্রস্তুত চীন। অনেক দূর আগায় গেছে চীন কিন্তু। ভালো থাকুন।